শতকোটি প্রণাম ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য একটা দুর্দান্ত ভিডিও কিন্তু নিয়ে আসছি। আজকে আমি পৌঁছে গেছি কিন্তু বড়াম থানার অন্তর্গত গ্রামের নাম কিন্তু লাওজোড়া। আপনারা সকলেই জানেন যে এই কাকার কিন্তু বীর বীর কিন্তু দুটো আছে কাড়া। আর এই ভিডিওতে আমি জানিও শুনে নেবো যে কথাকার কোন বীর কাড়ার সঙ্গে নাকি বলছে বিজয়ের দিনে নাকি বলছে করেছে ফসুর ফাসুর করে জোড়া, <laughs> ঠিক না? মানে আজকের ভিডিও হবে কিন্তু ঝাড়া গোড়া। তো বলছি নমস্কার, কেমন আছেন? বলছি কেমন আছেন? কেমন
নমস্কার, মোটামুটি এখন ঠিকই আছি।
ভালোই আছেন মোটামুটি। যাই হোক, তো বলছি যেটা নিয়ে আপনাকে চিনে মতলব কাড়াগুলো কেমন আছে?
যাই হোক মোটামুটি আছে।
হাড়ে গড়ে টেকে আছে,
হ্যাঁ, তেমন ভালো নাই,
তেমন একটা ভালো নাই। যাই হোক, তো বলছি আপনাকে অনেকেই জানে, অনেকেই শুনে, হয়তো অনেকদিন আপনি ইউটিউবে আসছেন না বলে নামটা কিন্তু সবাই গেছে ভুলে।
আচ্ছা,
<laughs> মানে ভালোভাবে যদি আরেকবার আপনার নাম এবং ঠিকানাটা সম্পূর্ণ বা বিস্তারিতভাবে কিন্তু দিতে পারেন ওনাদের সামনে বলি। আগে আপনার নামটা বলুন।
নমস্কার বন্ধুগণ, আমার নাম সনাতন মাহাতো, গ্রাম লাওজোড়া, পোস্ট লাওজোড়া, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লাওজোড়া মতলব যেখানে একটা নাম করা ঠাকুর হাতে কেদা, ওই লাওজোড়া।
ওই লাওজোড়া।
আচ্ছা আচ্ছা, ওইখানেই আপনার বাড়ি।
ওইখানেই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, যাই হোক বলছি আপনার কটা কাড়া আছে?
আমার কাড়া আছে দুটো।
দুটা কাড়া আছে। মোটামুটি বয়সটা কেমন আছে কাড়াগুলোর?
বয়স পুরাই বটে।
আচ্ছা, পুরাই বড়। যাই হোক, শুনছি নাকি যে আপনার দুইটা কাড়াই তো বটে পুরা, আর কোথায় নাকি বলছে ফুসুর ফাসুর করে হয়ে বলছে জড় হয়েছে নাকি করে।
হ্যাঁ, জড় হয়েছে manpur।
manpur মোটামুটি এখান থেকে আপনার কত দূর?
ওই মোটামুটি কত 20 কিলোমিটার হবে।
20 কিলোমিটার।
হ্যাঁ,
ওখানে জটটা হয়েছে ক নাম্বার?
3 নম্বর।
3 নাম্বার। প্রাইস আছে ক হাজার?
প্রাইজ আছে 21,000 টাকা।
21,000। কত টাকা দিয়েছে অফার?
অফার তোফার কিছু নাই,
আপনাকে 1 টাকা দিল না অফার?
অফার তো নাই, উল্লেখ করে তো নাই বলা।
আজকালের দিনে একটু খোঁটা শিখলেই বলছে আগে লাগবে 2-5 হাজার টাকা অফার, তারপরে নাকি বলছে পৌঁছাবো আধার। আপনার যে লাউ জোড়া দুটাই বড় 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 কাড়া, আপনাকে এক পয়সাও দিল না অফার, তা আপনি কার উচকানি সেখানকে পৌঁছালেন আধার? জানার তো কিছু একটা আছে ব্যাপার।
যাই হোক, ফুর্তি লড়াইয়ের জন্য রাখা তো লড়াই লাগা হবে, ফুর্তিটা হলেও বড় কথা।
ফুর্তিটা আছে বড় কথা, মানে অফার নাই কো, এটা দরকার, অফারের দরকার নাই কো।
নাই, অফারের দরকার নেই।
ওইখানে আপনি মানপুরে 3 নম্বর জড় করেছেন।
3 নম্বর জল করেছে
3 নম্বর ওখানে কমিটি কাড়া মালিকের নাম কি আছে?
নিশিকান্ত মাহাতো,
নিশিকান্ত মাহাতো। আচ্ছা আচ্ছা, মজিরামডি অন্তর্গত।
মজিরামডি।
আচ্ছা আচ্ছা, মানে আশা করি খেলা বা মেলাটা হবে জল জীবন্ত মনে হচ্ছে, আশা করি।
আশা করি, আশা করি। হ্যাঁ, আর সেটা তো পরেকার কথা।
তারপরে পারি আর না পারি, ঠিক না? আচ্ছা আচ্ছা, ওইখানে জটটা করার আগে আপনি আরো কোথাও মেলা বা কোথাও খেলা করেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, করা হয়েছিল।
মোটামুটি কবার?
আমি একেবারে লড়াই করেছি।
একেবার নিজের হাতে করেছেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি কোথায় করেছেন আমার মনে আছে কোথায় এবং কতক্ষণ লড়েছেন? ওই মানে হামড়া দৌড়েই পালাচ্ছে পানিয়াদা, মানে যে গ্রাম সে গাদা গাদা ঝাড়খণ্ড টাইগার পূর্ণচন্দ্র মাহাতোর আসরে।
পানিয়াদা পূর্ণ মাহাতো, পূর্ণ মাহাতো। হ্যাঁ,
তো ওখানে আপনার ফলাফলটা কি ছিল?
জয় হয়ে গেছে।
ওখানে জয় মোটামুটি,
হ্যাঁ, ওখানে বড়।
যাই হোক বড় নিয়ে যাইছিলেন, ওখানে আপনার জয় আছে।
হুম হুম
মোটামুটি কতক্ষণ লাগে জয় হয়েছে ওখানে?
25-30 মিনিট।
25 থেকে 30 মিনিট লাগিয়ে আপনার জয় হয়েছে। কোথাকার মালিকের সাথে জোড়া ছিল?
গোলাগ্রাম।
ভুলা।
ভুলা।
হুম ভুলা সন্তোষ মাহাতো।
আচ্ছা, সন্তোষ মাহাতোর সাথে খেলা হয়েছিল কাড়াটার সাথে, <laughs> ঠিক না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো ওইখানে জোরটা দিয়েছেন, তো দেওয়ার পরে এখন নিশিকান্ত বা মজিরাম ডিয়ার বা ওই মানপুরের মেলা কমিটি ও কাড়া মালিককে আপনার কোনো এখন শর্ত অর্থ কিছু আছে নাকি?
হুম
কিছু নেই।
কিছু বলবার কিছু নিয়ম ধারণ নাইলে সেই এদিকে গেলে কাড়া ভিতরে আবো নাই, হাউদি গেলে লিখবো নাই, এখানে বানতে দিব নাই।
কিছু তো ওটা তো হ্যাঁ
না, ওনাদের ব্যাপার আমরা তো লিখবো, যে কোনো জায়গায় বলবে সেই জায়গায় আমরা বাঁধবো, আমাদের সুবিধা ভাবে বাঁধবো।
হ্যাঁ হ্যাঁ, না অনেকে বলে যে আমার কাড়া ভিড়কে দমে 10 জন সমাজ দিতে হবে, নাইলে আমার কাড়া পৌঁছতে পারবে না, এরকম কিছু ব্যাপার আছে নাকি? নাইলে
সামলাবার সময়
ব্যাপার মানে গাড়া কমিটির গাড়ি আগে ভিতরে যেতে হবে, কারণ আমাদের নাই তো একটু অসুবিধা হয়।
আর সেইটাই তো আমি জানতে চাইছি।
কারণ সামলা হবে না এইটুকু।
এটা
আচ্ছা আচ্ছা, মানে আপনার একটু হাই ভোল্টেজ টাইপের বটে, আসরে ঢুকে থাকবে নাই
যেভাবে দেখা হইলো এইখানে সেইভাবে এটা বলা হইলো।
হ্যাঁ, মানে মাইকের আওয়াজ পালে একটুকু ভিড়কে কাটাটা।
ভিড়কে।
হ্যাঁ
মানে আপনারা তাহলে বলতে চাইছেন যে কমিটির কাড়াটা যেমন আগে প্রবেশ করে, তারপরে যেমন ইনাকে বা ইনার কাড়াকে যেমন ডাকে।
বাস। হ্যাঁ,
আর কিছু বক্তব্য আপনার আছে নাকি?
বক্তব্য কটা বেঞ্চ দিলে ভালো হয়।
ভালো হয় কটা বেশ দিলে, মানে ওই সঙ্গে যাওয়ার জন্যে,
হ্যাঁ।
যাই হোক সাইডের সেগুলো সাইডে থাকবে
সাইডে থাকার জন্য। অ্যাকচুয়ালি তো আদেশ আছে যে দুটা রসিক আর একটা মালিক আপনাদের এবং ওনাদেরও,
ওটা তো।
হ্যাঁ
হুম
কিন্তু এনারা বলতে চাইছে যতক্ষণ না কাড়াটা কিন্তু মাথা ঠেসা আছে ততক্ষণ কিন্তু দু চারজন যাই মানে কোনো করে ওকে ঠেসা নিয়ে তারপরে এনারা বেঁকে ঘুরে আসবে, এটাই বলতে চাইছেন না?
হ্যাঁ বাস। হ্যাঁ
হ্যাঁ
এটাই এটাই
কমিটির কাছে কিন্তু এটাই অনুরোধ আছে যে আপনারা কিন্তু দু চারজন একটু যাতে বা আপনার ব্যাচের একটু ব্যবস্থা করে দিলে ভালো হয়।
ভালো হয়
কাকা বলছি এখন আমি জানতে চাইবো ওখানে মেলার দিনটা কবে বটে?
বিজয়।
বিজয়া মানে দুর্গা পূজা উপলক্ষে।
হুম
উপলক্ষে।
আচ্ছা, বিজয় মানে তো বেশি দিন নেই কি আর?
আর দিন নেই, দিন কোথায়, দুদিন পরেই
আচ্ছা আচ্ছা, দুদিন পরে বিজয়ের দিনে কিন্তু হচ্ছে কিন্তু বিখ্যাত মেলা, যেটা হচ্ছে বরাবাজার থানার অন্তর্গত কি বলছে manpur, ওইখানে কিন্তু এই কাকার কিন্তু কাকার 3 নম্বরে কিন্তু জোড়া হয়েছে, 21,000 টাকাতে প্রাইজ আছে বর্তমানে।
manpur.
কিন্তু ওখানে জোড়াটা করার পরে আর আপনাদের কিন্তু ওই গোহালিয়া খাঁটু কাদা ঘরে <laughs> কারণ কেমন তৈরি আছে তুমি একটু দিবেন খুলে, কারণ দেখার জন্য বিশেষ করে কিন্তু মজিরামডি এবং মানপুরের লোকলা কিন্তু আছে, কিন্তু বাপুতে ফোনটাকে ভালো দিবেন না খুলে।
আর বলেছিল ঘুরব মেলা, আর হাতে ধরা ভরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কেমনে ভুলিব আমি বধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে।